এই দেখাই আপনারা, এইভাবে ফালাইবেন ইট ভেঙে যাব, ঠিক আছে? আর উপরে থেকে ফালাই আমি, দেখেন ইটের উপরে ফালামু, এইটাটা ইটের উপরে ফালামু, আপনারা দেখেন, এই দেখেন, হ্যাঁ কই ফালাম কই ফালাম, আচ্ছা ওই স্টিক উপরে ফালাই, দেখেন আপনারা, ঠিক আছে? এই সব ইটা যদি আপনারা আমি আরও জোরে ফালাই,
আলাইকুম, আমি মোহাম্মদ শামসুল হক, SSB butter supervisor. দেখেন ইট দেখেন, আসেন কি দেখবেন, নাম্বার,
দেখেন নাম্বার প্যাকেট সব দেখেন,
এই যে নাম্বার দেখেন।
এটা তো ঝরা মাল, এই মাল চলবে না, এটা রিজেক্ট মাল, চলবে না, এটা আমাদের কাস্টমার দেওয়া যাবে না।
না
এইখান থেকে দেখেন,
এখন তো ধরলে তো অসুবিধা।
এই যে দোল্লা অসুবিধা আছে, আচ্ছা আমরা অন্য জায়গায় দিই, না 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 না, খুব সাবধানে, খুব সাবধানে, এইটা নেন, এটা লন, এটা লন, এই মালটা লন, এটা মাল হলে পড়বো না, সাবধানে। আগেরটা দেখান। আচ্ছা, অনেকেই প্রশ্ন করে থাকি যে এটা সাইজ কত, ঠিক আছে? আপনি একটু সাইজটা বলে দেন আমাদের, সাইজটা বলে দেন, আপনি বলেন।
সাইজ 9 ইঞ্চি।
9 ইঞ্চি প্লাস পাবেন, 9 ইঞ্চি কম হবে না তো?
হ্যাঁ হ্যাঁ, না 9 ইঞ্চি কম হবে না।
100% না?
হ্যাঁ,
একটু সাউন্ড করলে শোনান। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ফাইন, রেখে দেন।
2 নং দেখেন, 2 নং এটা। হ্যাঁ,
এগুলো তো বাস করা এটা, আপনি অন্য অন্য দেখান। 2 নং ইটা তো এখানে অনেক আছে, যে এখানে অনেক প্রচুর 2 নং ইটা আছে। এগুলো সব আপনার এই সাইডে হচ্ছে 2 নং, এই সাইডে হচ্ছে আপনার 1 নং ক্রিকেট।
এটা ভালো।
দেখেন 2 নং এর সাইজ কত হবে?
2 নং 9-এর বেশি।
9.5।
হ্যাঁ, 9।
হ্যাঁ, 100% 2 নং 9.5 পাবেন। কারণ 2 নং এইটার সাইজ বেশি হওয়ার কারণ কি?
আসলে এটা পোড়া কম।
পোড়া কম।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ফাইন, রেখে দেন।
এই যে আসেন টিকিট দেখেন, টিকিট
এই যে এখানে নামটা দেখেন, নামটা, হ্যাঁ এটা কোয়ালিটাকে দেখুক। আচ্ছা বাড়ি দেন। আচ্ছা এখন এই ইটগুলো আপনার কি কয়লা দিয়ে পোড়ান?
এটা ইন্দোনেশিয়া, হ্যাঁ, সুপার ইন্দোনেশিয়া।
ইন্দোনেশিয়া। আচ্ছা, সুপার ইন্দোনেশিয়া। এখানে কি আপনারা ইন্ডিয়ান বা অস্ট্রেলিয়া বা সাউথ আফ্রিকা?
না, আমরা অন্য কোনো কয়লা কিনি না।
শুধু ইন্দোনেশিয়ান সুপার।
হ্যাঁ,
সুপার কয়লাটা দিলে কি হয়?
এটা আপনার মালের কালো ভালো হয়, পোড়া ভালো হয়।
পোড়া ভালো হয়। আর সাউথ আফ্রিকা দিলে
সাউথ আফ্রিকাতে চুনা পড়বে সুন্দর।
চুনা পড়বে, মাল দেখবেন যে সুন্দরী বউ, ঠিক আছে, একদম ফকফকা জকজকা, ভিতরটা ড্যাম থাকবে।
হ্যাঁ, ভিতরে থাকবো ড্যাম।
এটা কি 100% সত্য?
হুম হুম,
এটা আমি আমার 100% সত্যভাবে বলতেছি যে সাউথ আফ্রিকা কয়লা দিলে যেটা দেখবেন যে সুন্দর একদম ইটা ফকফকা, চারকোনা ফ্রেশ, একদম অটো ইটার মতন বাংলা ইটা, ওইটাই হচ্ছে ভিতরে ভেজাল 100%। দেখবেন যে সাইড ও দেখতে থাকতেছে এক নাম্বার, ঠিক আছে, একদম ফ্রেশ, চারকোনা ফ্রেশ, কি সুন্দর ধবধবা সাদা আসতেছে, কিন্তু ভিতরে ভাঙবেন, এই যে দেখাই, এটাটা ভাঙেন তো, এই দেখাই আপনারা, এই এইভাবে ফালাইবেন ইট ভেঙে যাব, ঠিক আছে? আর উপরে থেকে ফালাই আমি, দেখেন ইটের উপরে ফালামু, এইটাটা ইটের উপরে ফালামু, আপনারা দেখেন, এই দেখেন, হ্যাঁ কই ফালাম কই ফালাম, আচ্ছা ওই স্টিক উপরে ফালাই, দেখেন আপনারা, ঠিক আছে? এই সব ইটা যদি আপনারা, আমি আরও জোরে ফালাই দেখাই আপনাদের, দেখে কাছে আপনি কই ফালাম, আচ্ছা রূপে মারি, জোরে মারি। তো এই সব ইটাটা যদি আপনার দেখা গেছে ওইখানে এই ইন্দোনেশিয়া যেটা সাউথ আফ্রিকাতে পোড়ানো হয়, ওইটা যদি আপনি পোড়ান তো সেক্ষেত্রে ওটা কিন্তু থাকবে না।
2 নম্বর 1 নম্বর 1 নম্বর দেখা যায়।
একবার এক নম্বর মাল, দেখতে সুন্দর সব কিছু, কিন্তু এটা ইন্দোনেশিয়ান সুপার দিয়ে পোড়ানো। আপনি সাউন্ড দিবেন, বাড়ি দিবেন, চেক করবেন, দেখবেন যে না ঠিক আছে, আলহামদুলিল্লাহ ভালো। আর ইটের মুখ্য বিষয় যদি ইট লাল, যেটা ইট লাল হবে সেটাই অরিজিনাল ইটা, ভালো ইটা হবে, পোড়া ইটা হবে। আর এই হচ্ছে মাটি। তো কাকা এখন আপনারা আজকে যে কাজ